একটা বিষয় আজকে শেয়ার করতে চাই ফেসবুক বন্ধুদের, যারা নিয়মিত ফেসবুকে কন্টেন্ট দিচ্ছেন, কন্টেন্ট তৈরি করছেন, আপনাদের একটু পরামর্শ চাই। আপনাদের একটু পরামর্শ চাই, যেটা হচ্ছে ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই কমে হঠাৎ লাল হয়েছে, সেটা থেকে পরিত্রাণ পেতে কী করতে হবে, কীভাবে করলে সেই পরিত্রাণ থেকে মুক্তি পাবো, সব কিছু সবুজ হবে। কিছু ফলোয়ার তারা দেখাচ্ছে উইকলি চ্যালেঞ্জের জন্য, সেই ফলোয়ার পূরণ করতে অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবেন, আপনারা একটু পরামর্শ দিবেন কিভাবে কি করলে দ্রুত তাদের ফেসবুকে যেই সত্য দেয় সেই সত্যগুলো পূরণ করতে পারবো। এটার জন্য আপনাদের একটু সহযোগিতা চাই, সার্বিকভাবে আপনারা একটু সহযোগিতা করুন। আপনারা যারা যারা ফেসবুকে প্রতিনিয়ত ফেসবুক থেকে টাকা ইনকাম করছেন, আর্ন করছেন, আপনারা যারা ফেসবুক থেকে সফল হয়েছেন, অবশ্যই আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনারা যদি একটু পরামর্শ দেন, তাহলে অবশ্যই এই উপকৃত হব। আমার এই বার্তাটা যদি যারা ফেসবুকে স্টার, যারা ফেসবুকে ফেমাস, আপনারা যদি অবশ্যই আপনাদের দৃষ্টিতে পড়ে, আপনারা যদি একটু এই ক্ষুদে ক্ষুদে মানুষের ভিডিওটা দেখেন, যদি আমাকে একটু পরামর্শ দেন, তাহলে অবশ্যই আমি উপকৃত হব, আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আপনারা একটু সহযোগিতা করবেন, আপনাদের একটু সহযোগিতা চাই। ফেসবুক হঠাৎ হঠাৎ ফেসবুক রিচ এঙ্গেজমেন্ট সকল কিছুই লাল হয়ে যায়। এছাড়া ফলোয়ারও একেবারে স্লো গতিতে ফলোয়ার বাড়ছে, কেন বুঝি না। এটার থেকে একটু পরিত্রাণ পেতে অবশ্যই অবশ্যই আপনাদের একটু সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করবেন। যে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আমার পাশে থাকবেন, সেই প্রত্যাশা করছি।